আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিলেন আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কটা ইয়ে

আমরা তো নামে আমাদের নামে আমরা অনেক অন্যায় করতাম আচ্ছা আইন চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই